Free bike, free bike, free bike, free bike. বাইরে ভাই, ভাই ফ্রি বাইক পেতে চাচ্ছেন, পাচ্ছেন না। এই সুন্দর ফ্রি বাইকটা, এই তো সুযোগ আপনার হয়ে যাওয়া। ভাই কসম আল্লাহর, আমি বিন্দু পরিমাণ কারচুপি করছি না, আমি বিন্দু পরিমাণ আশ্বাস দিচ্ছি না মিথ্যা, আমি কোনো বাটপারি করতেছি না। এই বাইকটা ফ্রিতে দেবো, ফ্রিতে দেবো, 10 তারিখ ফ্রিতে দেবো। এই ভিডিওতে কমেন্ট করে ফ্রি বাইক জিতুন। কেবল এই ভিডিওতে আজকে কমেন্ট করেন, দেখবেন আপনার নাম নেওয়া হয়েছে। কমেন্ট করবেন, আপনার নাম নেওয়া হয়েছে, রিপ্লে ছবি পাবেন, রিপ্লে ছবি পাবেন। আজকে এই ভিডিওতে কমেন্ট করেন, যতটা কমেন্ট ততটা শেয়ার চাই, যতটা কমেন্ট ততটা শেয়ার চাই। বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করবেন, মেসেঞ্জারে না, ইমোতে না, হোয়াটসঅ্যাপে না, বিভিন্ন ফেসবুক গ্রুপে, বাইক রিলেটিভ গ্রুপে, আপনার ফেসবুক আইডিতে, আপনার ফেসবুক পেজে শেয়ার করবেন আর কমেন্ট করবেন নাম, মোবাইল নাম্বার, শেষে চার চারটা অক্ষর। ডিজিটাল নাম্বার প্লেটের এই বাইকটা আপনি হাতছাড়া করেন না ভাই, আপনি পেয়ে যেতে পারেন ফ্রিতে, উপহার স্বরূপ জিততে পারেন। আর কিভাবে আমরা ড্র করি বিস্তারিত জানতে পারবেন লাইভে। আজকে রাত 8টা বাজে লাইভ হবে, আর লাইভে থাকছি আমি সম্রাট ফ্রি বাইকের ড্র নিয়ে। আর আজকে লাইভের আগে কিন্তু আমরা শুধু এই ভিডিও থেকে নাম নেব, আপনার নাম, মোবাইল নাম্বার, শেষে চারটা অক্ষর, কিন্তু শেয়ার দেখে নেব, শেয়ার করে নেবেন ভাই। আজকে এই সুযোগ ভাই, 10 দিন, 10 তারিখে দেবো, আজকে 3 তারিখ, 2 তারিখে একজন নিচ্ছি, আর 7 জনের নাম নেব। 7 জন থেকে আপনি হতে পারেন প্রথম। মানে 7 জনের নাম কিভাবে, যেমন আজকে 200 জনের নাম দিলাম, 200 জন থেকে একজন টিকবে, কালকে 200 জন নিলাম, এর মধ্যে একজন টিকবে, এভাবে এভাবে 8 জন টিকবে, 8 জন থেকে একজন পাবে এই বাইকটা ফ্রিতে। আর মোবাইলের ড্র তো আছেই আজকে। তো দেরি না করে এখনই সময় শেয়ার করে কমেন্ট করেন নাম, মোবাইল নাম্বারের 4 অক্ষর। ভাই গাড়ি তো নিলেন, কত টাকা নিলেন?
জি ভাই। 38,000।
শুধু 38,000 টাকা, বেশি রাখি নাই তো ভাই।
জি ভাই। না ভাই।
এটা কাগজপত্র কি কি পাইছেন ভাইয়া?
সব ভাইয়া বুঝে পেয়েছি ভাইয়া।
কি কি
এটার ডিজিটাল নাম্বার প্লেট, এরপর এটা রেজিস্ট্রেশন সব ঠিক আছে।
সব ঠিক আছে, কাগজপত্র সব পাইছেন?
জি, সব ঠিক আছে। জি।
গাড়ি কি স্টার্ট নেই ভাইয়া?
জি ভাইয়া।
টোকা দিলাম আর স্টার্ট নিল। ফার্স্ট পার্টি গাড়ি, এই গাড়িটা 38,000 টাকা বিক্রি হলো ভাইয়ের কাছে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। ঢাকা কোথায়?
মতিঝিল।
মতিঝিল। আপনার নাম কি ভাইয়া?
সামির।
সামির।
জি।
জি, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ভাই কি এখন ঢাকায় চলে যাচ্ছেন আবার?
জি, আমি ঢাকায় চলে যাচ্ছি।
তা পিক আপে কেন চালাই তো নিয়ে যেতে পারতেন,
ভাইয়া চালিয়ে নিয়ে যাইনি আসলে, আমার রিসেন্টলি পা ভাঙছিল, তো তো যেটার কারণে আমার কমপ্লিটলি।
বাসায় নিয়ে চালাবেন, একটু যে এত লং ড্রাইভ করবেন না এখন।
হ্যাঁ। হ্যাঁ। জি জি।
গাড়িতে তো কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
না না, ইনশাল্লাহ বা বাকি
যতটুকু প্রবলেম থাকলেও থাকতে পারে, সিম্পল, কিন্তু এমনি তো চালানো উপযোগী তো 100 100।
সিম্পল। জি। উপযোগিতা 100 100।
জি, তো আমাদের প্রত্যেকটা গাড়ি যান্ত্রিক গ্যারান্টি দেয় না, পেপারসের গ্যারান্টি দেয়, তারপরও আমরা বলি টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে বুঝে চালিয়ে তারপর নেবেন।
জি।
এই গাড়িটা সেরকমই আমরা কমে কিনতে পারছি, তাই কমে দিয়ে দিচ্ছি। ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, ভাইয়ের জন্য সুস্থ সবল সুন্দরভাবে যেতে পারে। আল্লাহ হাফেজ।
ফ্রি বাইক ফ্রি বাইক বলি, অনেকে ভাবে প্রতারণা, বাটপারি। ভাই সম্রাট এসব করে না ভাই। এর আগে 40টার উপরে ফ্রি বাইক দিয়েছে এবং অনেকগুলো মোবাইল দিয়েছে ভাই, 100-র উপরে ভাই। আপনারা যারা ফ্রি বাইক ফ্রি মোবাইল পেয়েছেন, আপনারা কি কমেন্ট করতে পারেন না যে সম্রাট ভাই পেয়েছি? কেন এত লজ্জা ভাই? যদি পেয়ে থাকেন ভাই, এটা তো উপহার, জিতেছেন, আপনার জিতা জিনিসটা আপনি প্রকাশ করবেন না? অন্তত মানুষ তো আমাকে বিশ্বাস করবে। যারা ফ্রি বাইক পেয়েছেন আজকের ভিডিওতে কমেন্ট চাই, যারা ফ্রি মোবাইল পেয়েছেন আজকের ভিডিওতে কমেন্ট চাই। এবং যদি কমেন্ট না করেন, বিশ্বাস করেন আমি যদি নেক্সট কমেন্ট দেখি আপনাদের যে আপনারা কমেন্ট করতেছেন ফ্রি বাইক আরোর জন্য বা ফ্রি মোবাইলের জন্য, আপনাদের কমেন্ট নিব না। যারা ফ্রি বাইক পেয়েও ফ্রি মোবাইল পেয়ে, কারণ আমার কাছে লিস্ট আছে ভাই। এখানে দেখেন এই বাইকটা আজকে আপনাদের জন্য ফ্রিতে রাখছি। এই বাইকটা এই সপ্তাহের 10 তারিখ ফ্রি দিব, 10 তারিখ রোজ শুক্রবার ফ্রি দিব। তবে আজকের ভিডিওতে, আজকের লাইভেও আপনাদের ড্র থাকছে, প্রতিদিনের মতো বাছাই পড়বে। আর এই বাছাই পড়বে কিন্তু আপনার নাম চাচ্ছি। আপনি ফ্রি বাইক পেতে হলে শেয়ার করতে হবে, শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম, মোবাইল নাম্বার, শেষ চার চারটা অক্ষর। আপনি শেয়ার করুন আপনার নাম, মোবাইল নাম্বার, শেষে চার চারটা অক্ষর, বাইকটাতে কি আছে কি নাই বিস্তারিত দেখাই। এদিকে আসেন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ, ডিজিটাল প্লেট লাগানো আছে, গাড়ির কালার কন্ডিশন ভালো আছে, সামনের চাকা নতুন আছে ভাই, স্মার্ট কার্ড আছে ভাই, মিটার ভালো আছে। গাড়িটা নিয়ে চালাইতে পারবো, গাড়িটা নিয়ে পাঠাও চালাইতে পারবো, গাড়িটা নিয়ে মানে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো। এরকম একটা গাড়ি কার না চাই ফ্রিতে ভাই, সম্রাট দিবে, আপনারা নিবেন ইনশাল্লাহ উপহার স্বরূপ। আর এই উপহার পেতে হলে অবশ্যই আমাদের Facebook page Samrat bike gallery অথবা সম্রাট ফ্রি বাইক ফলো দিবেন ভাই। দুইটা পেজ ফলো দিলে বেশি ভালো, দুই জায়গা থেকে আপনার নাম উঠলো। এবং ইউটিউব চ্যানেলের নাম একই, Samrat bike gallery, Samrat free bike. যারা এখনো আমাদের Facebook page, YouTube channel follow দেননি, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। এই বাইকটা একদম ফ্রিতে, এবং দেখতে পারবেন আমরা কিভাবে ফ্রি দেই, প্রতিদিনের লাইভের মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন ভাই। ভিডিও মানেই আকর্ষণ। সম্রাট বাইক গ্যালারিতে যারা বাইক নিতে চান আজকে নিতে পারবেন লিফান কেপি 35,000 টাকা, শুধু 35-এ।
কত কত? শুধু 35-এ?
এই যে রোডমাস্টার 35,000, হ্যাঁ এই যে 28,000 টাকায় পেয়ে যাবেন আজকে মেট্রো ভাই।
এটা 35। মেট্রো মাত্র 28,000 টাকায়,
এই যে এই হন্ডা শাইনটা পেয়ে যাবেন 35,000 টাকা, 30,000 টাকায় ওয়ালটনের বাইক ভাই, মাত্র 35,000 টাকায় RKS, only 28,000 টাকায় আবার রয়্যাল প্লাস ভাই।
35-এ। কি বলেন? ওয়ালটন ফ্যাশন, আরকেএস, রয়্যাল প্লাস,
এদিকে দেখেন 28,000 টাকায় আরো একটা বাইক, 28,000-এর বাইক, 28 28 28 28।
28,000, 28,000 জোড়া,
জি, এসএফ পাবেন অনলি 70,000 টাকা, শুধুমাত্র 70 এসএফ।
70,000 টাকায়।
অনলি 1 লাখ টাকায় পেয়ে যাবেন ডাবল ডিস্কের এসএফ, অনলি 90,000 টাকা এসএফ, 90,000 এসএফ, 90,000 এসএফ, তিন তিনটা এসএফ ভাই।
ওয়াও, এসএফ
এখানে দেখেন এই বাইকটা আছে অনলি 68,000 টাকা, পালসার AS ভাই, স্বপ্ন পূরণ হবে সম্রাট বাইক গ্যালারির মধ্যে দিয়ে।
শুধু 68-তে।
বোল্ট আছে আজকে মাত্র 80,000 টাকা।
80-তে বোল্ট?
হ্যাঁ, এই যে এটা 80, এটা 80, এটা 80, এটা 80, জোড়া 80 80।
ওরে জোড়া জোড়া 80 80।
এখানে লাল কালার আরেকটা বোল্ট আছে, এটা 80,000 টাকা।
দেখতে পাচ্ছি রেড কালার, এটাও 80,000 টাকায়।
হ্যাঁ, এই যে ব্লু কালার 80 80 80 80, সবগুলো 80।
ওরে সবগুলো 80-তে আজকে।
ভাই এনএস নেন 80,000 টাকা।
এনএস শুধু 80,000 টাকা আজকে।
হ্যাঁ, এই যে এনএস আরেকটা আছে 80,000 টাকা।
জোড়া এনএস 80 80।
হ্যাঁ জি, এই যে জিক্সার ডাবল ডিস্ক 90,000 টাকা।
জিক্সার ডাবল ডিস্ক
ভাই জিক্সার আরেকটা আছে 1,05,000 টাকা।
1 লাখ 5-এ ডবল, 1 লক্ষ টাকা জিক্সার সিঙ্গেল ডিস্ক,
1,05,000, 1 লাখ টাকা যান সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, 1 লাখ টাকায় 19-এর মডেল ভাই।
19-এর মডেল জিক্সার।
জি, আর এটা 90,000 টাকা ডাবল ডিস্ক। ভাই 4B আছে সম্রাট বাইক গ্যালারি থেকে 90,000 টাকা, 4B আর একটা 90,000 টাকা।
কোনটা নেবেন কমেন্ট করুন।
এখানে হর্নেট আছে 90,000 টাকা।
অনেকটা শুধু 90,
লনসিন CR3 সেটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
শুধু 60,000 টাকায়।
জি, রানার নাইটের ভার্সন 2 50,000, 50,000, 50,000 টাকা।
তিন তিনটা বাইক আজকে 50 50।
তিনটাই 50,000, 50, 50, 50। জি, 55,000 টাকায় এই যে এত সুন্দর আরটিআর, 60,000 টাকা আরটিআর, 55-তে আরটিআর, 60-এ আরটিআর, 55-তে আরটিআর, 60-এ আরটিআর।
ওকে, আরটিআর সেম টু সেম একই কালার, ব্লু কালার দেখতে পাচ্ছি, শুধু 45 পাচ্ছি আরটিআর।
জি, এখানে 45,000 টাকা আরটিআর, শুধু 45-এ। 65,000 টাকা পালসার।
পালসার
ভাই পালসার আরো একটা আছে 65,000, পালসার আছে 60,000 টাকায়, পালসার আছে 60,000-এ, পালসার আছে 50,000 টাকা।
50-এ পালসার।
জি, পালসার আরেকটা আছে 50,000 টাকা। এখানে হাঙ্ক দেখেন, এই হাঙ্কটা পেয়েছেন অনলি 40,000 টাকা।
ওরে
এখানে এই হাঙ্কটা 40,000। Double disc digital number, double disc, single disc digital number,
40,000 40,000, single disc double disc মনে হয়, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক 40 40।
55,000 টাকা হাঙ্ক।
হাঙ্ক লাভার যারা আছেন দ্রুত সাড়া দেন।
ভাই এখানে দেখেন, এটা পেয়েছেন অনলি 55,000 টাকা।
55,000 টাকায় ঠিক আছে।
জি ঠিক আছে, 55,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
মেট্রো
48 48 48 48 48 48।
40 48-এ জোড়া।
জি জোড়া ভাই লিভো পেয়ে যাবেন 70,000, 60,000, 70,000, 60,000।
ও রে ভাই লিভো 70,000 60,000।
জি,
কোনটা নেবেন কমেন্টকরুন। দুইটা কিন্তু একই কালার। রোড মাস্টার
রোডমাস্টার রেপিডো 50,000, 50,000, 50,000, 50,000।
50,000।
এফজেড আছে 50,000 টাকা। ভাই ভাই আজকে ধামাকা 40,000 টাকায় গ্ল্যামার বাইক, অনলি 55,000-এ গ্ল্যামার, অনলি 55,000-এ গ্ল্যামার, অনলি 48,000 টাকায় হায়াতি বাইক।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাইক আজকে 50 করে। সুজুকি হায়াতি ব্র্যান্ডের বাইক।
জি, আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মেট্রো হয়। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক একই মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে 5 জন হয় মাধবদী বাস স্ট্যান্ড। নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।